হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো ছেলেকে পড়তে দিয়ে এসেছি, এই যে চুলকাতে চুলকাতে যাচ্ছে। এখন বাজে 8:30 বাজতে চলে, তো এখন থেকেই পড়তে দিয়ে আসছি। তো চলো পড়তে দিয়ে এসে তারপরে আবার কথা হচ্ছে যেতে যেতে, সঙ্গে থাকো। তো দেখো কেমন মেঘলা মেঘলা করেছে ওয়েদারটা। এই যে আমার ছেলে যাচ্ছে টাকলা, আর পৌঁছেই গেলাম ম্যামদের বাড়ি। এই যে বাগান বাগান মানে গাছপালা, এই যে ভেতরে ঢুকে গেল আমার ছেলে। তো ওকে দিয়ে আমি আবার বেরিয়ে যাচ্ছি, এখন বাড়ি যাব। তো বাড়ি যেয়ে বিছানা পড়ে আছে, তারপর বিছানা তুলবো। তো চলো বাড়ি যাই, তারপরে বাড়ি যেয়ে দেখা হচ্ছে, আবার কথা হবে তখন, সঙ্গে থাকো। তো বাড়ি চলে আসলাম, এই যে এসেই বিছানা তুলতে শুরু করে দিলাম। তো তাড়াতাড়ি করে বিছানাটা তুলছি, আর আমার বিছানা তুলতে এত বিরক্ত লাগে, এত অস্বস্তি হয়, কি বলবো, আমার ভালোই লাগে না বিছানা তুলতে। শুয়ে বসে নড়ে চড়ে বিছানা তুলি ডেলি আমি। এই দেখো শুয়ে শুয়ে বিছানার চাদর ঠিক করছি, ভালো লাগে না, কী করবো বিছানা তুলতে, তাও তুলতে হবে আমাকে, আর তো কেউ তুলবে না। তো এদিকে বিছানাটা টেনে তারপরে জানলাটা খুলে দিচ্ছি, এদিকে আবার রোদ উঠেছে। তো চলো বাপের বাড়ি যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। এই যে বাপের বাড়ি চলে এসেছি, ওই যে দিদি চা নিয়ে বসে আছে, চা মুড়ি নিয়ে। যে আমার মা ওই যে ঘরে কী করতে গেল কী জানি, তো দিদি চা খাওয়া শুরু করে দিয়েছে, আমি দরজার সামনে বসে আছি। তো এখন সবাই মিলে চা খাবো। তো চলো, এই যে চা মুড়ি, এই যে লিকার চা, আর এই যে কেমন একটা বিস্কুট আমাকে দিয়েছে, আমার একদম ভালো লাগেনি, তেতো তেতো, আমি খাবো। চাটা খেয়ে বাড়ি যেয়ে কথা হবে। বাড়ি চলে আসলাম, তো চলো রান্নাটা বসিয়ে দিই। আজকে বেশি কিছু করবো না, ডাল আর বরবটি ভাজা আর আলু সেদ্ধ করবো। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, সঙ্গে থাকো। এই যে আলু সিদ্ধ দেবো বলে বড় বড় আলু কেটে ফেললাম, তো ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে আলুটাও দিয়ে দিলাম। আর এইদিকে ডালটা ধুয়ে নেবো, ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। তো এই যে ধোয়া হয়ে গেল, তো এই যে জল দিয়ে দিয়ে এবার সেদ্ধ বসিয়ে দিলাম। এই যে তো ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে করে দিলাম গ্যাসটা। এবার ভাজা কেটে নেবো। এই যে ভাজা কাটা হয়ে গেছে, এদিকে ভাতও ফুটে গেছে, ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো আর একটু বাকি আছে। এবার লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো কটা লঙ্কা কেটে, এই যে লঙ্কা কেটে দিয়ে দিলাম। তো আজকে বেশি কিছু না, আগেই তো বললাম ডাল, আলু সিদ্ধ আর বরবটি ভাজা করবো। এই যে জল দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে ফুটুক ডালটা, তারপরে আবার এইদিকে ভাতটা ফুটে গেছে, প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে দেবো আমি। এদিকে কটা লঙ্কা ভাজবো বলে কড়া বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে এই যে লঙ্কা ভাজা। আলু সিদ্ধ দিলে লঙ্কা না ভাজলে ভালো লাগে না। এদিকে ডালটাও ফুটে গেছে, তো এবার হলুদ দিয়ে দিলাম একটু, এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি, যে কড়া করে আলাদা কড়া করে ফোড়ন দিয়ে দিলাম। তো ডালটা হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিলাম। তো এবার ডালটা বন্ধ করে দিয়েছি, এবার ভাজাটা বসাবো। এই যে ভাজাটা দিয়ে দিচ্ছি।
তো আবার একটা কারকোল এনে দিয়ে দিলাম এর মধ্যে, ভালোই লাগে কারকোল আর ইয়ে ভাজলে একসঙ্গে সব কিছু ভাজলে। তো চলো সঙ্গে। তো এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, তো চলো চানটা করে আসি, বাথরুমে যাই, তারপরে কথা হবে। তো এই যে চলে আসলাম বাথরুমের মধ্যে, তো চান করতে চলে আসলাম। প্রচুর গরম লাগছে, দেখো মেঘলা মেঘলা ওয়েদার, আবার রোদ উঠছে বারবার, ওই জন্য গরমটা বেশি লাগছে। তাই তাড়াতাড়ি চানটা করতে তো সাবানটা সারা গায়ে মেখে নিলাম ভালো করে। আর গরমে সাবান না মাখলে গাটা আটা আটা লাগে, মানে হেভি ইয়ে হয়, নোংরা হয়, গরমকালে ভালো লাগে না। তো পায়ে পায়ে সাবান মাখা হয়ে গেছে এবার তো চলো তাড়াতাড়ি করে চানটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো চান করা হয়ে গেল, এবার নাইটিটা পরে নেবো। তো নাইটিটাও পরে নিলাম, হয়ে গেল। এবার ঘরে চলে যাব। তো চলো নাইটিটা ধুয়ে নিই, তারপরে ঘরে যাব। তো ঘরে যেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। চান করে চলে আসলাম, এখনও ভাজা হচ্ছে, ভাজা বসিয়ে তো চান করতে চলে গেছিলাম, ভাজা মনে হয়ে গেল। তো চলো দেখি ভাজাটা হয়ে গেছে নাকি। তো চান করতে করতে ভাজাটা হয়ে গেছে, দেখো তলায় ধরে গেছিলো, ভাগ্যিস তাড়াতাড়ি চলে আসলাম, নাহলে তো ভাজাটা পুড়েই যেত। তো চলো ভাজাটা নামিয়ে তারপরে কথা হবে। তো ভাজাটা নামিয়ে দিয়েছি, তো চলো মাথা ফাতা মুছে নিই ঘরে যেয়ে। তো ঘরে চলে এসেছি, যে গা ফা মুছে নিচ্ছি, গামছা খুঁজে পাইনি, ওই জন্য নিজের নাইটি দিয়ে মুছে নিচ্ছি। তো ছেলেকে খাওয়াবো, চলো। এই যে খাবার নিয়ে চলে আসলাম, ছেলের ভাত ডাল দিয়ে শুধু, আর কিছু না, ভাজাভুজি একটুখানি পেঁয়াজ ভাজা রেখেছিলাম, ওই পেঁয়াজ ভাজাটা দিয়ে খাওয়াবো। তো খাওয়াতে চলে এসেছি, ভাতটা মেখে নিচ্ছি ভালো করে। আর ওর তো খাওয়া দাওয়া জানোই কেমন, ছিঁড়ি খেতে চায় না, তো মুখে দিচ্ছি, যে খাইয়ে দিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে তোমার দাদাভাই আসলে। তো চলো সঙ্গে থাকো।
আমার
তা আমার জিনিসে ঢোকাবে, তুমি কি আমার পারমিশন নিয়েছো একবার?
কে তুমি কে তুমি কে কে মানে?
হ্যাঁ হ্যাঁ, কে মানে? নিজের দোষটা কোনো সময় দেখো না, না
আমার জিনিস আমি যা করতে পারি,
লোকের দোষটা খুব দেখতে পারো।
আমার জিনিস আমি যা খুশি করতে পারি।
হ্যাঁ, তাহলে আমার গামছা আমি যেখানে খুশি ফেলে আসতে পারি। অত কথা বল কিসের জন্য তুমি?
যা হ্যালো
হ্যাঁ, অত কথা কেন আসবে তোমার?
হ্যালো।
হ্যালো গিয়ে যাও, এখন এখন বার করে দিয়েছে, এখন ডায়লগ মারা হয়ে গেছে, ঝাঁঝি মারা হয়ে গেছে, এখন যাও, হ্যালো গিয়ে যাও। বসেও শান্তি নেই, সব নাটক করছে এখন।
এত কথা শোনাতে পারে কি বলবো, ওরকম মনে মেয়ে ছেলে ওরাও শোনায় না। এখন বোবা হয়ে থাকবে, এখন কথা নেই কোনো।
হয়েছে,
কি হয়েছে? শুধু মুখ মারতেই পারো, আর কিছু পারো পৃথিবীতে? মা ছাড়া আর কোনো কাজ নেই। যাও কাজে যাও। কালকে ঠোঁটটাকে কেটে যে হয় না, এই যে মুখটা গালটাকে কি জোরে চাপলো।
কেটে গেছে মনে হয়। দেখো কেটে গেছে।
তুমি তো মারতে এসছো আমাকে।
দেখ
যা বাপ আর ছেলেতে ফোন নিয়ে ক্যাচাল বেঁধেছে, ডেলি রোজকার ক্যাচাল ও আর বাবার ফোন নিয়ে, আর আমার সঙ্গে ঝামেলা করে টুকটাক। ওই যে শয়তানি বুদ্ধি, এই দেখো দেখবে পা, আমি তো দেখাতে পারছি না, পা দিয়ে আমার তোমাকে না আমার মনে হয় ঠুকরে ঠুকরে মেরে দিই একদম, ঠিক আছে, কিন্তু পারি না, বুঝেছো? কেন জানো ভালোবাসি তাই।
কেন?
এই
তো তোমরা দেখলে তো দাদাভাই এসে ঝগড়া টগড়া করে চলে গেল। আলু সিদ্ধ ভাত করেছি বলে খাইনি, তো চলো পরে। তো তোমার দাদাভাই চান করতে চলে গেছে এসে, তো চলো তোমার দাদাভাই আসুক তারপর কথা বলি। এই যে মুড়ি মাখবো বলে এই যে চানাচুর মুড়ি নিয়ে চলে এসেছি, এই যে মুড়ি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। আর এদিকে তোমার দাদাভাই রেডি হচ্ছে, আমি মুড়ি মাখছি। তো ভাত খাইনি বলে আজকে মুড়ি মাখা খাবে এসে। তো রাগ রাগ হয়েছে, নিরামিষ রান্না করেছি তাই এই যে রেডি হয়ে গেছে তোমার দাদাভাই। তো চলো মুড়িটা খেতে বসে পড়ি। এই যে মুড়ি মাখা হয়ে গেছে, এই যে তোমার দাদাভাই রেডি, আমিও চলে আসলাম। আমি আবার বন্দুক নিয়ে তোমার দাদাভাইকে ভয় দেখাচ্ছি। আমার
আমি একাই পারি সব, বুঝেছো? তোমার লাগে আমার তোমার
মুড়ি খাওয়া প্রায় হয়ে গেছে, তো আমাকে বললো চা করতে, আমি চা করতে চলে আসলাম। এই যে চা হয়ে গেছে, সব দিয়ে দিলাম, তো দুধ ফুদও দিয়ে দিলাম। চাটা প্রায় হয়েই গেছে। তো চাটা দেখো দুধটা কেমন কেটে কেটে গেল, মনে হয় বেশি গরম হয়ে গেছে জলটা, ওর জন্য মনে হয়। তো চাটা হয়ে গেছে, তো চলো ঘরে নিয়ে গিয়ে চাটা, এই যে চা, আর এই যে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম চাটা। তো চলো যে মুড়ি খাওয়া হয়ে যাবে, জল খাবে, তারপরে চা খাবে। আমি ধরে বসে আছি কখন থেকে চাটা নিয়ে। আর এদিকে বাইরে হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, আমরা ঘরের মধ্যে রয়েছি।
কি কারেন্ট
জল দাও, জল দাও, তাড়াতাড়ি জল দাও।
কাটেনি না, বৃষ্টি আসলো না, না না তাড়াতাড়ি খাও। কারেন্ট চলে গেছে, এখন অন্ধকারে বসে আমাদের খেতে হচ্ছে চা।
ওকে বাসে না এসে তারও না।
কিসের তার নাই, কি হয়েছে?
সব
হ্যাঁ ধমকার দিয়েছে নাকি? ঝমকার দিয়েছে।
ঝড় বৃষ্টি দেবে, ওই ওই যাবো।
তা তুমি বেরোচ্ছ কিসের জন্য ঝড় বৃষ্টিতে? যা খুশি করো তো, ভালো লাগে না তোমার ওই ক্যাচালে বেরোটা ছেলে একটা। তুমি ওই ডাল ভাত খাবে তো? তুমি যদি খাও আমার কোনো সমস্যা নেই। তাইলে তাহলে খাবেটা কি তুমি?
তো ভূতের মতো ঘরের মধ্যে বসে চা খাচ্ছি দুজনে, কারেন্ট চলে গেছে, আর কি করবো, ওর জন্য কারেন্ট চলে গেছে, তারপরেও ভিডিওটা করছি। তো চা খাওয়া হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো। আর কারেন্ট চলে এসছে, কারেন্টটা চলে এসছে।
ছিল না আমাদের বাড়িতে, কারেন্ট চলে গেছিলো, ঝড় উঠছে ওর জন্য। এখন তোমার দাদা ভাই বেরিয়ে যাবে, যে রেডি সেডি গো হচ্ছে।
এই ঝড়ের মধ্যে তোমার দাদাভাই বাইরে যাবে, যেতেই হবে, না গেলে চলবে না। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। টাটা।